স্বাধীন দেশে বের হয়েছি। এই সেই ঈদগাহ, যে ঈদগাহতে সামনে থেকে লাস্ট আমরা পার্টি অফিসের উপলক্ষে আক্রমণ করছিলাম আর কি, পার্টি অফিসের দিকে 4 আগস্ট। তা আজকে আবার স্বাধীন দেশে ভালোই লাগতেছে, রিক্সা দেওয়া ঘুরতেছে। এতদিন তো বাইক চালাইছি, সব পিছু পিছু পোলাপান একদম লাইন ঠিক করে দিচ্ছে। কেউ মামা আগে তো জাম কমছে না বাড়ছে?
হ্যাঁ, নাই,
জাম নাই। এই যে মামার কথাই শুনতেছেন আপনারা, বাস টাস যা আছে সব থামাই দিতেছে, সব লাইন অনুযায়ী চলতেছে। ফুট ওভার ব্রিজ দিয়া যাচ্ছে, তারপরে ক্রসিং দিয়া পার হইতেছে সবাই। এখন আর উল্টা পাল্টা যাওয়া যাবে না, এমনি 6 মাস চললেই মামা ঠিক হয়ে যাবে, বুঝছেন? দেখবেন যে একটু একটু করে সবাই দেখবেন যে লাইনে আয় পড়ছে, তাইলে দেখবেন আর গ্যাঞ্জামটা লাগবে না। তারপরে এই যে এনে যে দাঁড়া থেকে জম্ফাগুলো করতেছে, এই জম্ফাগুলো একটা সময় দেখবেন ক্লিয়ার হয়ে গেছে গা। ধানমন্ডিবাসী যে যে আছে সংগঠন থেকে নেমে গেছে, স্বেচ্ছায় নেমে গেছে সবাই, সবাই স্বেচ্ছায় নেমে গেছে। একটা সব লেন লেন করা আছে, রিক্সা লাগা বাম সাইড দিয়ে যাবে, গাড়ি মাঝখান দিয়ে, আর বাস যাবে ডান দিয়ে। পোলাপানের সাহস দেখা নিজের বুক আরো 10 গুণ বেশি বেড়ে যায়। মনে হয় যে আবার গিয়ে স্কুল কলেজে ভর্তি হই, ভার্সিটিতে ভর্তি হই। আর কি করলো পোলাপান, পুরো আউলা এলাইছে সব কিছু। রাস্তা খালি, কোনো জাম নাই। অথচ দুপুরবেলা এই জায়গাগুলো একদম জাম, অনেক দূর পর্যন্ত জাম থাকে।
জ্যাম হবে, স্কুল কলেজ খোলা নাই।
স্কুল কলেজ খুললেও দেখবেন যে একটা লাইনের মধ্যে আইসা পড়বে। এই যে পোলাপানটি আছে না রাস্তায়, এরা শিফটিং করে কাজ করবে, শিফটিং ডিউটি করবে। ছোট্ট ছোট্ট পোলাপান নিজের উদ্যোগে নামা গেছে, সবাই ফুট ওভার ব্রিজ ইউজ করতেছে। বাহ, নিচ দিয়ে আর আওয়া যাওয়ার কোনো কায়দা নাই, নিচ দিয়ে যে আইব এই বাড়ি, ফুট ওভার ব্রিজ দিয়ে আসেন। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব, 6 মাস 1 বছরের ভিতরে।
দেশে কোনো ট্রাফিক নাই, কোনো পুলিশ নাই, প্রায় 4 দিনের উপরে। এত সুন্দর নিয়ন্ত্রণ ভাবে চলতেছে, কোনো ক্রাইম নাই। ক্রাইম নাই বলতে হলে কোনো ব্যাংক লুটপাট হয় নাই, কোনো প্রতিষ্ঠান মানে প্রাইভেট প্রতিষ্ঠান লুটপাট হয় নাই, অথবা সরকারি জিনিসপত্র ভাঙচুর হয়েছে। তো বাচ্চাগুলা থাকতেই তো আর কিছু লাগে না। পোলাপান নাইমাই তো মনে করেন দেশ শুধরে হালাইছে অর্ধেকের বেশি, আর কি লাগে? ইয়াং জেনারেশন ঠিক থাকলেই হয়। মানে যখনই আপনি কোনো সিস্টেমের আন্ডারে ঢুকে যাবেন বা দিয়ে দিবেন, তখনই সিস্টেম কোলাপস করে, সিস্টেম করাপ্টেড হয়ে যায় তখন। এই যে আঁকতেছে এত সুন্দর, এটা কখনো দেখা গেছে? এই যে পোলাপান ট্রাফিক মেনটেন করতে, এটা কেউ ট্রাফিক না, কোনো জাম নাই, অথচ চিরচেরা রাস্তা এটা, হারা জীবনে জামের মধ্যে পড়ে আসছিলাম আমরা। সব ইয়াং পোলাপান রাস্তায় নেমে গেছে সবাই, এমন কোনো বাড়ি ঘর নাই যে যেখানে পোলাপান রাস্তায় নামে নাই। সুপার সব। বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। স্বাধীনতার পরে এই যে রাজন ভাই আর আমি একসাথে, মানে আমাদের প্রথম একটা কাজ বাকি ছিল নাটকের, ওটা আমরা ডাবিং দিতে যেতেছি অনেক দূর,
রিক্সা দিয়ে যাচ্ছে।
রিক্সাতে যাচ্ছি এবং এত সুন্দর লাগতেছে, কোনো জাম নাই, মানে এটা অকল্পনীয়, অকল্পনীয়, কোনো জাম নাই, কোনো কিচ্ছু নাই, রাস্তা পুরা খালি, পুরা রাস্তা খালি, বাসের জাম নাই, কোনো রিক্সার জাম নাই, কোনো এই গাড়ি ঘোড়ার জাম নাই। যে যার লেন ইউজ করে চলে যাচ্ছে, যার লেন খালি সে চলে যাচ্ছে, যার লেন জাম সে তার লেনেই বসে আছে, সে কোনো লেন ওভারটেক করে অন্য লেনে যায় না। যাই হোক, এভাবেই চলতে থাকুক। স্বাধীন দেশ হয়েছে, এটা রক্ষা করতে হবে। আর সংগ্রাম শেষ হয় নাই, সংগ্রাম চলতেছে। কারণ দুর্নীতি একবারে যে নির্মূল হয়ে যায় সিনেমার মতো, বিষয়টা তা না, দুর্নীতি আবার জন্ম নেয়। তো সো ওইটাকে মাথায় খেয়াল রেখে আমাদেরকে কাজ চালা যেতে হবে, কাজ বন্ধ করা যাবে না। পুলিশরা নামছে আজকে থেকে, তাদের দুর্নীতিটা আগে বন্ধ করতে হবে। তারা যে চাঁদাবাজি করে, এটার জন্য যে ভাড়া বেড়ে যায়, তারপরে এটার ইম্প্যাক্ট আবার আমাদের উপরে ঘুরে এসে পড়ে। তো এই জিনিসগুলা যদি আমরা বন্ধ না করি বা এটা যদি ভেবে নেই যে দেশ স্বাধীন হয়ে গেছে, তাইলে এটা আবার আগের পজিশনে ফিরে যাবে এবং এটা আবার ছাত্ররা কলঙ্কিত হবে। তো এটা ধরে রাখতে হবে। সবাই সবার জায়গা থেকে প্রোটেস্ট করবেন, যে বসে থাকবেন না যে ছাত্ররা এসে আপনাদেরকে বাঁচাবে বা পুলিশ এসে বাঁচাবে বা অন্য কেউ। আপনার কাছে যে যেভাবে চাবে সেই সেই জায়গা থেকে প্রোটেস্ট করবে।
বাজার মূল্য হোক, তারপর এই ভাড়া হোক বা যাই হোক আর কি, করাপ্টেড জায়গাগুলোতে হাত দিতে হবে। যেমন কিছুদিন পরে গ্যাস, বিদ্যুৎ, পানি এগুলোতে হাত দিতে হবে কিছুদিন পরে। এগুলার মানে ইয়াটা কমায় নিয়ে, বিলগুলো কমায় নিয়ে আসতে হবে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।